বিয়ার র্যাঙ্কে আসার পর কিন্তু গাইস খুব চালাক চালাক এনিমি দেখা যায়, যেহেতু এখানে একটা চালাক এনিমি আছে। তো চান্দু বাবাজি কিন্তু গাইস তিনতলায় গিয়া পলায় রয়েছে আর আমি নিচতলায় মশা মারতাছি। তো তাকে কিন্তু গাইস পিটাইতে হইব, না পিটাইলে হইব না, খালি একটা কিল করছি। আর গাইস সোলো ভার্সেস সোলো খেলে কিন্তু গাইস খুব লাভ রয়েছে। তোমরা যারা যারা সোলো ভার্সেস সোলো খেলবে তাদেরকে বলছি, তোমরা খুব প্লাস পয়েন্ট পাবা। আর যদি গাইস ডুও ভার্সেস ডুও খেলো আরও ভালো। তো গাইস তোমরা কিন্তু স্কোয়াড মোড খেললে হয়, কিন্তু গাইস আমার কাছে স্কোয়াড মোড খেললে একটু লস লস লাগে, যেহেতু গাইস কিল টিল করতে পারি না, মরে গেলে গাইস মাইনাস দেওয়া দেয়। তো গাইস এখানে তিনতলা এক চান্দু বাবাজি পলা রয়েছে আমি বুঝতে পারছি, কিন্তু দোতলা একটু খুঁজে দেখলাম আছে কি না। তো এই পাশে থাকলেও হইব দেখি। তো গাইস চান্দু বাবাজি কিন্তু দোতলাও নাই নিচতলাও নাই, কিন্তু তিনতলায় আছে, আমি 100% শিওর। তো সে কিন্তু গাইস খুব চালাক, সে পলায় আছে গাইস, সে চায় না মাইনাস খেতে, আর আমিও চাই না গাইস মাইনাস খেতে, চাই প্লাস পয়েন্ট লইতে। আর ওই দেখতে পাচ্ছি চান্দু বাবাজি কেমন লুকিয়ে লুকিয়ে পলায় রয়েছে গাইস, টেরা টেরা তাকায়। তো তার গান স্ক্রিনটা কিন্তু দেখা যাচ্ছে। আর এই যে আমি এখানে একটু ড্যামেজ দিতেছি, যেহেতু সে বুঝতে পারে আমি এখানে আছি। তো আজকে কিন্তু গাইস তার খবর আছে। আমি একটা কিল করছি গাইস নামার পর, তারপরে কিন্তু গাইস আমাকে লবিতে পাঠা দিছিল। তো আবার ভুলবশত আমাকে কিন্তু একটা ফ্রি দিয়ে দিছিল, তো আমি চলে এলাম। তো এখানে কিন্তু গাইস কোলকটারে কিন্তু গাইস খুব মজা হয়। এই যে এনিমি বাবা যে এই যে মার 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 কি। তো গাইস কেমনে খেললাম গাইস, একবারে কিন্তু বত্তা বানাই দিয়েছি গাইস, দেখতে পাচ্ছি এটা ইমোট দিয়ে গাইস, ইমোটটা কিন্তু গাইস লাকি রয়্যালে আসছিল, তো আমি নিয়ে নিয়েছিলাম গাইস। তো কিল কিন্তু দুইটা হয়ে গেছে, আর এনিমি কিন্তু পকার পার তাকে লবিতে পাঠিয়ে দিয়েছি, চান্দু বাবাজিরে পাঠিয়ে দিয়েছি লবিতে। তো এখানে কিন্তু গাইস লুট টুট করে যেতে হবে, যেহেতু গাইস আমি সেকেন্ডে নামছি, এখানে কিন্তু গাইস লুট আমার প্রয়োজন অনেক। তো লুট কিন্তু গাইস মোটামুটি আছে, আমার কিন্তু গাইস MP40টা প্রয়োজন, তো সেটাকে খুঁজতে হবে। আর হাতে কিন্তু গাইস রয়েছে UMP, আর এটা কি গাইস প্যারাফেল। তো এখন আমি একটু গাড়িটা নিয়ে চলে যাবো, আমার BMW গাড়িটা নিয়ে চলে যাবো যে তোমার ফ্যাক্টরির মধ্যে। তো গাইস ফ্যাক্টরিতে গেলে কিন্তু এনিমি পাওয়ার কথা ছিল, তো দেখি পাই কি না। আর এখানে কিন্তু গাইস এখনও বেঁচে আছে 18 জন, আর আমি কিন্তু গাইস দুটা কিল করে ফেলেছি অলরেডি। তো এখানে কিন্তু গাইস গাড়ি নিয়ে চলে আসলাম। তো ড্রাইভারটা অতটা ভালো না, তো উল্টাপাল্টা চালাই গাড়ি। তো এখান দিয়ে মাঝখান দিয়ে বের হয়ে যাবো, যদি এনিমি পাই তো খোপা সামসু, আর না পেলে কিন্তু গাইস আমার কপালটা খারাপ। তো চান্দুকে কিন্তু পেতেই হবে। তো এখানে দেখতেছি কোনো চান্দু বাবাজি নাই, তো যে দুইটা কিল করছি, একটা মনে হয় এদিকে আছে। ও তো গাইস লুট করতেছে লুট বক্সে, ওকে আজকে বাইরে পাঠিয়ে দেবো। তো গাইস এটা কী হলো? এই আমার মানে গুলমা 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 গুলো একটা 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 ও এই বাবু বাবা বাচ্চা গেছি গা। তো গাইস কেমনে কেমনে মারলো গেছে আমি দেখলাম না সয়ে। তো এই কি রে, সেই প্লেয়ার ভাই, সেই প্লেয়ার একবারে গুলাল মুলাল বাইঙ্গা পরে পিটাইছে আমরা, সেই প্লেয়ার। তো গাইস তোমাদের বললাম তো সোলো বা সোলো খেলে কিন্তু প্লাস পয়েন্ট পাওয়া যায়, আমি পেয়ে গেলাম, দেখতে পাচ্ছ।